আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রিজিক বৃদ্ধি আর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। আপনাদের মাঝে প্রতিটি ভিডিও আপনাদের কল্যাণে তৈরি করে থাকে, যাতে করে আপনাদের একটু হলেও উপকার হয়। তাই ধারাবাহিকভাবে রিজিক বৃদ্ধির আর একটি ভিডিও। আল্লাহুম্মা বারিক লা ফি রিজকি, এর অর্থ হে আল্লাহ আমার রিজিকে বরকত দিন। কেন এই দোয়া রিজিক দোয়ায়? রিজিক শুধু টাকা পয়সা নয়, রিজিক হলো শান্তি, স্বাস্থ্য, কাজের সফলতা, পরিবারের সুখ, সবই রিজিকের অংশ। এই দোয়ার মাধ্যমে আপনি আল্লাহর কাছে শুধু রিজিক নয়, বরং বরকত, স্থায়ী সুখ, দুর্দিক থেকে নিরাপত্তা চাইছে। এই দোয়া ছোট হলে এর প্রভাব অসাধারণ, এর কাজ অনেক বড়। কখন এই দোয়াটি পড়বেন? প্রতিটি ফরজ নামাজের পর, ঘুমানোর আগে এই দোয়া পড়বেন, কাজ শুরু করার আগে এই দোয়া পড়বেন, ব্যবসা, দোকান, অফিস, আদালত বসার মুহূর্তে এই দোয়া পড়বেন, দুশ্চিন্তা বা সংকটে পড়লে এই দোয়া পড়বে। নিয়মিত হলে রিজিকের বরকত স্পষ্টভাবে অনুভব করবেন ইনশাআল্লাহ। এই দোয়ার ফলাফল রিজিকে দৃশ্যমান বরকত আসে, আয় বাড়ে বা নতুন রাস্তা খুলে যায়, দুশ্চিন্তা কমে যায়, হারাম রিজিক থেকে হেফাজত হয়, কাজে মনোযোগ ও সফলতা বাড়ে, ঘরের সুখ শান্তি বৃদ্ধি। রিজিক শুধু টাকা না, বরকত, শান্তি, সুস্থতা সবই দিতে হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা অনুযায়ী এটি একটি ছোট দোয়া। তোমরা রিজিককে এনে দিতে পারে অসীম বরকত। আল্লাহুম্মা বারিক লি ফি রিজকি, অর্থাৎ হে আল্লাহ আমার রিজিককে বরকত দান করুন। প্রতিদিন নামাজের পরে, কাজের আগে, ঘুমানোর আগে এই দোয়া নিয়মিত করে পড়ো, ইনশাল্লাহ তোমার রিজিকে বরকত, প্রশান্তি, সমৃদ্ধ নেমে আসবে।